আসসালামু আলাইকুম। আমি আজকে বিশেষ একটা বার্তা নিয়ে লাইভে এসেছি, বাস্তবমুখী বার্তা। সেটা হলো যে 1,50,00,000 রেমিটেন্স যোদ্ধাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন আজ বাস্তবায়ন হয়েছে। কিন্তু এই কোটি প্রবাসীদের মধ্যে এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য যারা নিজেদের জীবন যৌবনকে বিসর্জন করে দিয়েছে, বিশ্বের বিভিন্ন দেশে দেশে যারা জেলের মধ্যে রয়েছে, যারা নিখোঁজ রয়েছে, যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাওয়ার সময় আবার তারা পুলিশি হ্যারাসমেন্ট হয়ে ডিপোর্ট হয়ে যাচ্ছে, যারা মনে করেন আপনার গুম হয়ে গিয়েছে, যারা রাষ্ট্রীয় ষড়যন্ত্রের শিকার হয়ে পরিবার পরিজন নিয়ে নিঃস্ব হয়ে গিয়েছে, হ্যাঁ, তাদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আজকের এই নতুন বাংলাদেশ। এটা ভুলে গেলে চলবে না। কোটি রেমিটেন্স যোদ্ধারা যদি রেমিটেন্স শাটডাউনের ডাক না দিত, হয়তো আজকের এই বাংলাদেশ, নতুন সূর্য, নতুন বাংলাদেশ, কাঙ্ক্ষিত স্বাধীনতার স্বাদ স্বপ্ন নিয়ে আমরা কখনোই কল্পনা করতে পারতাম না। যদি কোটি প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা এই বাংলাদেশ যখন অন্ধকারাচ্ছন্ন ছিল, যখন বাংলাদেশের নেটওয়ার্ক, যখন বাংলাদেশের ওয়াইফাই এবং বাংলাদেশের সকল প্রচার প্রচারণা বন্ধ করে দিয়েছিল, তখন যদি বিশ্বের বিভিন্ন দেশের রেমিটেন্স যোদ্ধারা সোশ্যাল মিডিয়াতে এবং অনলাইন অফলাইনে তারা প্রতিবাদ না জানাইতো, তারা যদি গর্জন না দিত, তারা যদি প্রচার প্রচারণার মাধ্যমে সমগ্র বিশ্ববাসীকে সচেতন না করত, তাহলে হয়তোবা বাংলাদেশ আজকের এই স্বাধীনতার মুখ দেখতে পারত না। যখন এই অন্ধকারাচ্ছন্ন সময়ের মধ্যে এমন একটা অবস্থা পতিত হয়েছে যেটা আমি স্বচক্ষে দেখেছি, রেমিটেন্স যোদ্ধাদের, কোটি প্রবাসীদের কারো মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, সন্তান অসুস্থ, বিবি বাচ্চা মারা গিয়েছে, মা বাবা হাসপাতালে আইসিইউতে, কিন্তু তারা ফোন করতে পারেনি, যোগাযোগ করতে পারেনি। বুক ভরা কষ্ট নিয়ে, বুক ভরা কষ্ট নিয়ে নিঝরে চোখের পানি ফেলেছে, কেঁদেছে কেঁদেছে, আর মনে করেন বলেছে, তারা চিন্তা করেছে আমার বাংলাদেশ ভালো নেই, আমার মা অসুস্থ, কিন্তু আমার ছাত্র ভাইদের বুকের মধ্যে গুলি চলছে, আমার বাবা মারা গিয়েছে, কিন্তু আমার ছাত্র ভাইদের গণহত্যা করা হচ্ছে, আমার ওয়াইফ আইসিইউতে আছে, কিন্তু আমার ছাত্র ভাইয়ের হাত কেটে গিয়েছে, পা কেটে গিয়েছে। তারা সেই বুক ভরা যন্ত্রণা ব্যথা নিয়ে তারা তাদের পরিবারের সাথে যোগাযোগ করেনি, বরং সেই ব্যথাকে স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তারা সোশ্যাল মিডিয়াতে লেখনির মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে বিপ্লবী চিন্তা চেতনা বহিঃপ্রকাশ করার মাধ্যমে, টকশো করার মাধ্যমে, লাইভ করার মাধ্যমে পুরো বিশ্ববাসীকে জানান দিয়েছিল যে আমরা বাঙালি জাতিরা প্রকৃত স্বাধীনতাকে ছিনিয়ে আনার জন্য সবাই এক কাতারে রয়েছি। যদি ছাত্রদের পরে কারো ভূমিকা থাকে, তাহলে সেটা প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা, বিশ্বের কোটি প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের এই আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আজকের এই স্বাধীন বাংলাদেশ। আমি কেন আজকের এই লাইভে আসছি জানেন আপনারা? খুব দুঃখ এবং কষ্ট নিয়ে, বুক ভরা বেদনা নিয়ে, কষ্ট চাপা দিয়ে থাকতে পারেনি, সেই জন্যই কিন্তু আজকে লাইভে এসেছি।
আমি 2018 থেকে আমরা যারা প্রবাসী সংগঠক, এখানে আমার নাম শুধু বলবো না ভাই, এই প্রবাসীদেরকে 2018 সাল থেকে, কথাগুলো মনোযোগ সহকারে শুনেন, প্রবাসী 2018 সাল থেকে কোটা আন্দোলন যখন শুরু হয়েছিল 2018 সালে, তখন থেকে এই কোটা প্রবাসীদেরকে সংঘবদ্ধ করার জন্য, একত্রিত করার জন্য, এই ছাত্র ভাইদেরকে রাজনৈতিক দলে প্রতিষ্ঠিত করার জন্য, তাদের আন্দোলন এবং তাদের চিন্তা চেতনার বিকাশ ঘটানোর জন্য এবং চিন্তা চেতনার বাস্তবায়ন ঘটানোর জন্য বিশ্বের কোটি প্রবাসীদেরকে কিন্তু আমরা ঐক্যবদ্ধ করেছিলাম। সেটা প্রবাসী অধিকার পরিষদে হোক, সেটা প্রবাসী অধিকার ঐক্য পরিষদে হোক, সেটা আমি হই, সেটা আমাদের সংগঠনের আমাদের মনির ভাই হোক, মেহেদি হাসান রাজীব হোক, সেইটা আমাদের ওমর ফারুক ভাই হোক, সেইটা আমাদের ইয়াসিন ভাই হোক, সেটা আমাদের জসিম মজুমদার হোক, সেইটা আমাদের শহীদ সারোয়ার হোক, সেইটা আমাদের শাহ আলম ভাই হোক, সেইটা আমাদের গিয়াসউদ্দিন হোক, সেটা আমাদের সৌদি আরবের মনে করেন জাহাঙ্গীর ভাই হোক, সেটা ওমানের মনে করেন ডক্টর নাজিমুদ্দিন পাটোয়ারি হোক, সেটা মনে করেন আপনার ওমানের আহমেদ বশির হোক, সেটা মনে করেন মালদ্বীপের ইয়াকুব হোক, সেটা মনে করেন আপনার আমেরিকার আজাদ পাটোয়ারি হোক, সেটা মনে করেন বাহরাইনের মাসুদ ভাই হোক, সেটা সাইফুল ভাই হোক, সেটা ইরাকের সুলতান ভাই হোক, সেটা মনে করেন আপনার জার্মানির মনে করেন আপনার ওই যে কবির হোক, মালয়েশিয়ার সাফায়েত হোক, সেটা মনে করেন আপনার ওই যে ইউকের মনে করেন মাসুদ ভাই হোক, যেই হোক না কেন, আমরা কিন্তু সুসংগঠিত করেছিলাম 2018 থেকে। আমরা কিন্তু অর্থনৈতিক সাপোর্ট দিয়ে এই ছাত্র ভাইদেরকে সর্বশক্তি দিয়ে তাদের পাশে থেকে আজকে 2024 পর্যন্ত কিন্তু নিয়ে এসেছি। এটা কিন্তু ভুলে গেলে চলবে না। যারা এই ছাত্র রাজনীতির প্রতিষ্ঠাতা, যারা নাম নিব না, আমি কারো নাম নেব না, আমি বাস্তব সত্যগুলো কিন্তু তুলে ধরতেছি। যারা এই ছাত্র রাজনীতির প্রতিষ্ঠাতা, 2018 থেকে যারা ছাত্র রাজনীতি প্রতিষ্ঠা করেছে, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের পরেই কিন্তু প্রবাসী অধিকার পরিষদ করেছিল। কারণ প্রবাসীদের সাপোর্টের কারণেই তারা কিন্তু মনে করেন আপনার সংগঠন তৈরি করতে পেরেছে। অফিস ভাড়া নাই, অফিস ভাড়া দিয়েছি আমরা প্রবাসীরা। রাজনৈতিক কার্যালয়ের ভাড়া দিয়েছিলাম সর্বপ্রথম আমি। কিভাবে? সকল প্রবাসীদের কাছ থেকে ডোনেশন নিয়েছি, আমি একা দেইনি, সকল প্রবাসীরা দিয়েছে। যাদের নাম বলেছি তারা সবাই সুসংগঠিত করেছে এই ছাত্র রাজনীতিকে বাংলার মাটিতে বাস্তবায়ন করার জন্য। একটা সুন্দর স্বাধীনতার স্বাদ কোটি প্রবাস, কোটি বাংলাদেশের মানুষকে পাইয়ে দেওয়ার জন্য কিন্তু প্রবাসীরা আমরা সুসংগঠিত করেছিলাম সকল প্রবাসীদেরকে। এবং বাংলাদেশের ছাত্র রাজনীতি যারা করেছে তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করেছি, অর্থনৈতিক সহযোগিতা করেছি, তাদেরকে অফলাইনে অনলাইনে মনে করেন তাদের প্রচার প্রচারণা করেছি, তাদের মনে করেন আপনার সমর্থন জুগিয়েছি। আমি সালাউদ্দিন মনে করেন না এই প্রবাসীদেরকে সুসংগঠিত করার জন্য 3 দিন 3 রাত ঘুমাই নাই।
300-400 সহযোদ্ধা অ্যাড করেছি। এরপর থেকে আমার ডায়াবেটিস শুরু হয়েছে। 3 দিন 3 রাত না ঘুমানোর পর থেকে আমার ডায়াবেটিস শুরু হয়েছে। আমার মতো এরকম বহুত মানুষের ডায়াবেটিস হয়েছে। প্রবাসীদেরকে সুসংগঠিত করার জন্য লক্ষ লক্ষ টাকা মনে করেন আপনার এই ছাত্রদেরকে দিয়েছি, তাদের রাজনৈতিক দলকে প্রতিষ্ঠিত করার জন্য বাংলার জমিনে এবং বাংলার কোটি মানুষকে প্রকৃত স্বাধীনতার স্বাদ পাইয়ে দেওয়ার জন্য, মানে ছাত্র জনতাকে এই যে 2024-এর যেই এখন যে রেজাল্ট, তারা ছিল মুদ্রার ওই পিঠ, তারা ছিল মুদ্রার ওই পিঠ। আজকে তখন মুদ্রার ওই পিঠ থাকা অবস্থায় তারা মনে করেন চাকরি নেই, বাকরি নেই, বৈষম্যের শিকার হয়েছে এবং গণ আন্দোলন শুরু হয়েছে। এখন গণ আন্দোলনের পর দেশ যখন স্বাধীন হয়েছে, এখন তারা হয়েছে মুদ্রার এই পিঠ, আর আমরা প্রবাসীরা হয়ে গিয়েছি মুদ্রার ওই পিঠ। কারণ আজকে আমরা প্রবাসীরা যারা বিভিন্ন দেশে দেশে জেলে বন্দি, তাদের মুক্তি করার জন্য কিন্তু আমি কাউকে পাচ্ছি না। এতদিন আমার কাছে মনে করেন না বিভিন্ন প্রয়োজনে আমার কাছে মানুষ মেসেজ করতো, যারা মনে হয় ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠাতা করেছে, বাংলাদেশের সবচেয়ে বড় বড় নেতাদের কথা বলতেছি, সবাই শুনেন, সবাই একটু বুকে হাত দিয়ে চিন্তা করেন যে কি করতেছি আমরা। আপনারা যখন ছাত্র আন্দোলন 2018 থেকে শুরু করেছেন, তারপরে মোদি বিরোধী আন্দোলন, জেল খাটা, আপনাদের পদযাত্রা, আজ আমি জেল খেটেছি আপনাদের দেশকে স্বাধীন করার জন্য, আপনাদের সাথে ছিলাম, পাশে ছিলাম। হ্যাঁ, 54 জন ছাত্র নেতার সাথে কিন্তু আমিও জেল খেটেছি মোদি বিরোধী আন্দোলনে। তারপরে মনে করেন আপনাদের কালো পতাকা মিছিল, আপনাদের পদযাত্রা, আপনাদের অফিস ভাড়া, আপনাদের মনে করেন আপনাদের যে ব্যক্তিগত সমস্যা, আপনাদের সাংগঠনিক সফর, আপনাদের মনে করেন না সাংগঠনিক মিটিং, আপনাদের ভাইরা পুলিশের সাথে মারামারি করে হাসপাতালে ভর্তি হয়েছে, সব কিছু কিন্তু আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা সহযোগিতা করেছিলাম। দয়া করে ভুলে যান না, যারা এই মনে করেন না প্রতিদান ভুলে যাবে, প্রবাসীদের এই প্রতিদান ভুলে যাবে, তারা কখনোই মঞ্জিলে মকসিদে পৌঁছতে পারবে না। আপনি যতই রাষ্ট্র পরিচালনা করেন না কেন, এখন স্বাধীন দেশে যতই আপনি মনে করেন না রাষ্ট্রপ্রধান হয়ে যান, উপদেষ্টা হয়ে যান, বড় বড় পদে চলে আসেন, কিন্তু যখনই আপনি কিভাবে এসেছেন, আপনার মনে করেন রুট লেভেল বা প্রথম থেকে আপনাকে কে সহযোগিতা করেছে, কে আপনাকে সাপোর্ট দিয়েছে, কারা আপনাকে মনে করেন এই পর্যায়ে নিয়ে এসেছে, কাদের অবদান ছিল এই স্বাধীনতার পিছনে, এদের কথা যদি ভুলে যান তাহলে আপনি কিন্তু মঞ্জিলে মকসিদে পৌঁছতে পারবেন না। আজকে আমি লাইভটি এই জন্যই করতেছি, আমি মনে করেন না 57 জন সংযুক্ত আর আমাদের বন্ধুদের নিয়ে কাজ করতেছি, আমি মনে করেন না এই যে সৌদি আরবের বন্দী ভাইদের নিয়ে কাজ করতেছি, কাতারের বন্দী ভাইদের নিয়ে কাজ করতেছি, যারা এই আন্দোলনের মধ্যে মনে করেন না গুম হয়েছে, যারা এই আন্দোলনের মাধ্যমে বিভিন্ন দেশে দেশে তাদের পরিবারের কান্না যদি শুনেন ভাই, ও আল্লাহ কসম খোদার, আপনি মনে করেন না, কারণ তারা তো ভাই তাদের পরিবার তো চলে ওদের টাকায়, তাদের পরিবার বাংলাদেশে বসে কাঁদতেছে এবং তারা মনে হয় জেলখানায় বসে কাঁদতেছে এই স্বাধীনতার জন্য। অথচ এই স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত ছাত্র জনতা মনে করেন বাংলার কারাগারে বন্দী হয়েছিল, তাদের কিন্তু সাথে সাথে মুক্তি দিয়ে দিয়েছেন। অথচ আমাদের ভাইয়েরা প্রবাসীরা যারা এই স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে, রেমিটেন্স শাটডাউন দিয়ে এবং মনে করেন তাদের মিছিল করে মিছিল করে প্রতিবাদ জানিয়ে সোশ্যাল মিডিয়াতে কাজ করে যারা সবচেয়ে বেশি অবদান রেখেছিল, তারা কিন্তু বিভিন্ন জেলে জেলে এখনো বন্দী। হ্যাঁ, তাদের মুক্তি করার জন্য, নিখোঁজ ভাইদের খুঁজে বের করার জন্য এবং গুম হয়ে গিয়েছে সে সমস্ত পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, এবং মনে করেন আপনার বিভিন্ন জায়গায় আমি দৌড়াইছি, বিভিন্ন ভাইদের কাছে গিয়েছি। হ্যাঁ, দুই তিনজন ভাই সহযোগিতা করেছে, সাপোর্ট দিয়েছে। আমি কিন্তু বিভিন্ন সমন্বয়কদের ফোনে ফোন করতেছি এখনও, আজকেও মনে করেন আপনি ফোন করছি কয়েক জায়গায়, ফোন বাজে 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 আর বাজে বাজে আর বাজে, কিন্তু ফোন আর ধরে না কেউ। সহযোগিতা কিন্তু আমি কারো কাছ থেকে পাচ্ছি না। নিজের চেষ্টায়, নিজের উদ্যমে মানুষের কাছ থেকে ভিক্ষা করে হইলেও মনে করেন টাকা ম্যানেজ করে ভাড়া দিয়ে চলতেছি, ঘুরতেছি ফিরতেছি এই প্রবাসী ভাইদের মুক্তি করার জন্য, গুম হওয়া ভাইদের খুঁজে বের করার জন্য। তাদেরকে লয়ারদের সাথে কথা বলতেছি, মন্ত্রণালয়ে যাচ্ছি, মন্ত্রণালয়ের পিএস এর সাথে কথা বলতেছি এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম সাহেব আমাকে সার্বিক সহযোগিতা করতেছে। যেভাবে উনি পিসিআর ল্যাবের আন্দোলনে আমাকে সার্বিক সহযোগিতা করেছিলেন এই আটকে পড়া সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী ভাইদেরকে মনে করেন RT-PCR lab বাস্তবায়নের জন্য, ওই সময় উনি আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। এখনও উনি আমাকে সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন, দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন, আরও কয়েকজন দিয়ে যাচ্ছেন। কিন্তু আমি কিন্তু আমার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি। বিশ্বের সকল ভাই, আমার কথা হলো যে যারা এই স্বাধীনতা সংগ্রামে প্রবাস থেকে ভূমিকা রেখেছে, একটা ভাইও যেন বন্দি না থাকে, একটা ভাইয়ের যেন মনে করেন না সংসারে ক্ষতি না হয়, চাকরি না যায়, একটা ভাই যেন মনে করেন না অধিকার থেকে বঞ্চিত না হয়, একটা ভাই যেন মনে করেন না গুম না থাকে, একটা ভাই যেন মনে করেন না মিসিং না থাকে। কারণ তাদের পরিবারগুলো কিন্তু কান্নাকাটি করতেছে। তারা দেশের রেমিটেন্স যোদ্ধা, তারা দেশের প্রকৃত মুক্তিযোদ্ধা এবং তারা এই 2024-এর স্বাধীনতার যুদ্ধে সরাসরি জীবন্ত মুক্তিযুদ্ধের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। তারা জানতো না যে শেখ হাসিনা বা এই স্বৈরাচার সরকারের পতন হবে কিনা, তারা জানতো না মনে করেন না এই স্বৈরাচার সরকারের পতন হবে কিনা। তারা সেটা না জেনেও তাদের জীবন যৌবনকে বাজি রেখে প্রবাসের মাটিতে এই বাংলার ছাত্র জনতাকে বিজয়ী করার জন্য, বাংলাদেশকে প্রকৃত স্বাধীনতার স্বাদ পাইয়ে দেওয়ার জন্য সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে। অতএব তাদেরকে ভুলে গেলে চলবে না। তাদের জন্য আমি দেখতেছি না কাউকে অ্যাক্টিভলি কাজ করতে, আমি দেখতেছি না কোনো ছাত্র সমাজ, ছাত্র সমন্বয়কদেরকে খুব আনন্দিতভাবে কেউ আমাকে ফোন করেছে, কেউ আমাকে রিকোয়েস্ট করেছে বা আমাকে বলেছে ভাই আমি রেডি আছি হেল্প করার জন্য, আপনি আসেন, কি করতে হবে বলেন। আমি কিন্তু কাউকে পাচ্ছি না। খুব দুঃখজনক। কিন্তু একটা সময় গিয়েছিল যখন তারাই আমাকে ফোন করতো, তারাই আমাকে অর্থের জন্য, টাকার জন্য, সহযোগিতার জন্য, তাদের পোস্ট ভাইরাল করার জন্য, সোশ্যাল মিডিয়াতে তাদেরকে 2018 থেকে তারাই কিন্তু আমাকে খুঁজেছে, আমার মতো বিশ্বের বিভিন্ন সংগঠক ভাইদেরকে খুঁজেছে। আজকে যখন আমি অসহায় নিরীহ বন্দী প্রবাসীদের জন্য তাদের দ্বারে দ্বারে ঘুরছি, তারা যখন রাষ্ট্র ক্ষমতায়, তখন তারা কিন্তু আমাকে এখন আমি তাকে ফোন করে পাচ্ছি না। ওই সময় ওদের বিপদের সময় আমাকে যারা ফোন করেছিল, আমি কিন্তু সবসময় উপকার সাই দিয়েছি, আমি কিন্তু প্রতিটা প্রোগ্রামে ওদেরকে আমার দিল থেকে সাপোর্ট দিয়েছি। সব প্রুফ কিন্তু আমার কাছে আছে, সব প্রমাণ আমি রেখে দিয়েছি, কাকে কার জন্য কি করেছি, কার জন্য কে কতটুকু করেছে, সব কিছু আমার কাছে আছে। কিন্তু যখন আজকে আমি এই কোটি প্রবাসীদের প্রাণের দাবি, বিশ্বের বিভিন্ন দেশের আটকে পড়া প্রবাসীদের মুক্তির জন্য, নিখোঁজ প্রবাসীদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য, প্রবাসীদের যে যারা রাষ্ট্রীয় ষড়যন্ত্রের শিকার হয়ে তাদের জীবন যৌবন ধ্বংস হয়েছে, তাদেরকে তাদের মনে করেন আপনার ক্ষতিপূরণ, পুনর্বাসন, এবং যারা রাষ্ট্রীয় ষড়যন্ত্র করেছে, সে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যেই মন্ত্রী হোক না কেন, যেই সচিবই হোক না কেন, যেই দূতাবাসের কর্মকর্তা মনে করেন না আপনার রাষ্ট্রদূত কনসুলেট হয়ে থাকুক না কেন, তাকে বিচারের মুখোমুখি করতে হবে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। কারণ তারা রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকা পালন করেছে। তারা রক্ষক হয়ে প্রবাসীদেরকে মনে করেন আপনার লিস্ট পাঠিয়ে গ্রেপ্তার করিয়েছে নিজের নেত্রীকে খুশি করার জন্য, নিজের পদ পদবি, নিজের পজিশন, নিজের প্রমোশন নেওয়ার জন্য। তারা প্রবাসীদের স্বার্থে কখনোই অ্যাম্বাসিডর খোলে নাই, তারা প্রবাসীদের স্বার্থে কখনো কনসুলেট খুলে নাই, তারা প্রবাসীদের সেবা দেওয়ার জন্য, রেস্কিউ করার জন্য কখনোই কনসুলেট এম্বাসি খোলে নাই। তারা নিজেদের স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য, নিজেদের রাষ্ট্রীয়, নিজেদের দলীয় নেতা নেত্রীকে খুশি করার জন্যই কিন্তু তারা এম্বাসি খুলে এই মনে করেন না এই দিবস সেই দিবস এবং মন্ত্রীদের প্রটোকলের ব্রিফকেস নিয়ে দৌড়াদৌড়ি করেছে। অসহায় প্রবাসীদেরকে, এই মনে করেন আপনি লেবারদেরকে সবসময় গালাগালি করেছে। কনসুলেট সেবার মান এত নিম্ন মানের ছিল সমগ্র বিশ্বের মধ্যে। আমরা সেটার পরিবর্তন করতে চাই। আমরা মনে করেন আপনার প্রবাসী ভাইদের মুক্ত করব, নিখোঁজ প্রবাসী পরিবারদের নিখোঁজ প্রবাসীদেরকে ওদের পরিবারের কাছে তুলে দেব, এবং মনে করেন আপনার যারা রাষ্ট্রীয় ষড়যন্ত্র করেছে এই আন্দোলনের মধ্যে তাদের বিচারের মুখোমুখি করব। সেই জন্য আমি সহযোগিতা চাওয়ার জন্য, সহযোগিতা পাওয়ার জন্য আমি কিন্তু সকল ছাত্রভাইদের পিছনে ঘুরেছি এক মাস। বিভিন্ন টিএসসিতে, ঢাকা ভার্সিটিতে বিভিন্ন সমন্বয়কদের নাম্বার নিয়েছি, ফোন করতেছি, বিভিন্ন জায়গায় আমি জ্যাক লাগাচ্ছি, চেষ্টা করছি যে দেখি যারা আমার কাছে 2018 থেকে অদ্যবধি পর্যন্ত আমাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে আজকে 2024-এ তাদের সফলতার মুখ দেখতে পেরেছে, তারা আমাকে সহযোগিতা করে কিনা। দেখলাম যে সুসময়ে অনেকেই বন্ডুবতে হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। তবে আমি আশা ছেড়ে দিচ্ছি না, আমি বিশ্বাস রাখি কেউ যদি নীতি নৈতিকতা সম্পূর্ণ মানসিকতা লালন করে, সে অবশ্যই প্রবাসীদের আটকে পড়া প্রবাসীদের মুক্ত করে তাদের ক্ষতিপূরণ, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করবে, নিখোঁজ এবং গুম হওয়া প্রবাসী ভাইদের মানে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেবে, এবং রাষ্ট্রীয় ষড়যন্ত্রকারী যারা শিকার হয়েছে প্রবাসীরা, সেই সকল প্রবাসীদের ক্ষতিপূরণ, পুনর্বাসন সহ ওই সকল প্রবাসীদেরকে যে সকল রাষ্ট্রদূত, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা হোক আর যেই হোক না কেন, যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল তাদের বিচারের মুখোমুখি করবে। এই আশা নিয়ে আমি এখনও বসে আছি যে যারা রাষ্ট্র পরিচালনা করতেছে, ছাত্র সমাজ এবং ছাত্র সমন্বয়ক এবং যারা দায়িত্বশীল, তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং এই জিনিসগুলোকে বাস্তবায়ন করে কোটি প্রবাসীদের মন জয় করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।